Hello students, welcome everyone. আমরা নবম শ্রেণীর বৃত্তের ক্ষেত্রফলের অঙ্ক করতে শুরু করেছিলাম। বৃত্তের ক্ষেত্রফল নবম শ্রেণী কষে দেখি 18-এর পার্ট পড়ছে এটা, কষে দেখি 18। তো আমাদের এর আগের ক্লাসে হয়েছিল, এর আগের ক্লাস যেটা আমরা করেছিলাম, এর আগের ক্লাসে 5 পর্যন্ত অঙ্ক হয়েছিল। তাহলে আমরা আজকে 6 থেকে শুরু করব, ঠিক আছে? তো এর আগে আমরা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র সম্পর্কে আলোচনা করেছি। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। যখন সেমি থাকবে তা বৃত্তের ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক হয়ে যায়, সেমি থাকলে বর্গ সেমি, মিটার থাকলে বর্গ মিটার, ঠিক আছে, এইভাবে। তো তাহলে 6 থেকে শুরু করছি আজকে। দেখো 6, পলাশ ও পিয়ালি দুটো বৃত্ত এঁকেছে যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 4:5। হিসেব করে দুজনের আঁকা বৃত্তাকার ক্ষেত্র দুটির ক্ষেত্রফলের অনুপাত লিখি। একদমই সহজ অঙ্ক। পলাশ ও পিয়ালির আঁকা বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 4:5। পলাশ ও পিয়ালির আঁকা বৃত্ত দুটির ব্যাসার্ধের অনুপাত is equal to 4:5। পলাশ ও পিয়ালির আঁকা বৃত্ত দুটির ব্যাসার্ধের অনুপাত 4:5, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিচ্ছি এখানে চেয়েছে যে দুজনের আঁকা, পলাশ ও পিয়ালির আঁকা বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত চেয়েছে। আমরা ধরি পলাশের আঁকা বৃত্তের ব্যাসার্ধ 4r একক এবং পিয়ালির আঁকা বৃত্তের ব্যাসার্ধ 5r একক, যেখানে আর ধ্রুবক একটা, ঠিক আছে, আর ধ্রুবক গ্রেটার দ্যান 0 এরকম রাখতে পারো, আর ধ্রুবক, আর আর ধ্রুবক, আর গ্রেটার দ্যান 0, কারণ ব্যাসার্ধ তো পজিটিভ হবেই, ঠিক আছে, সেখানে গ্রেটার দ্যান 0, ব্যাসার্ধ পজিটিভ হবে অবশ্যই, সেই হিসাবে মানটা গ্রেটার দ্যান 0, ঠিক আছে। এবার দেখো যেটা বাকিটা বলেছে যে তাহলে বলেছে দুজনের আঁকা, অতএব পলাশের আঁকা বৃত্তের, অতএব পলাশের আঁকা বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, তাহলে পাইয়ের মান 22-এর 7 ইন্টু 4r তার স্কোয়ার, এত বর্গ একক। আচ্ছা, অতএব পিয়ালির পিয়ালির আঁকা বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, পাই এর মান 22-এর 7 ইন্টু 5 আর তার স্কোয়ার, এত বর্গ একক। ঠিক আছে, এটা আমরা সিম্পলিফাই করছি না, সিম্পলিফাই করবো একবার অনুপাত যখন নির্ণয় করবো তখন সিম্পলিফাই করবো। অতএব পলাশ ও পিয়ালির আঁকা বৃত্তাকার ক্ষেত্রের অতএব বৃত্ত দুটির অনুপাত, বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত সমান 22-এর 7 ইন্টু 4 আর তার স্কোয়ার is to 22-এর 7 into 5 আর তার স্কোয়ার। তাহলে 22-এর 7 22-এর 7 যদি তুলে দিই, এটা হয়ে যাচ্ছে 16 আর স্কোয়ার is to 25 R square. তাহলে আর স্কোয়ার আর স্কোয়ার তুলে দিলে 16 is to 25 হয়ে যাচ্ছে। এটা আসছে দেখো। ঠিক আছে, তাহলে এখানে ফাইনাল স্টেটমেন্টটা যেটা হবে, স্টেটমেন্ট যেটা হবে যে কী চেয়েছে, চেয়েছে এখানে দুজনের আঁকা বৃত্তাকার ক্ষেত্র দুটির, এখানে পলাশ আগে বলেছে, আমরা পলাশেরটাই আগে রেখেছি, তো অনুপাতের সময়ও পলাশেরটাই আগে ক্যালকুলেশন করা আছে, আগে রাখা আছে। ঠিক আছে, এবার দুজনের আঁকা বৃত্তাকার ক্ষেত্র দুটির ক্ষেত্রফলের অনুপাত, অতএব দুজনের আঁকা বৃত্তাকার ক্ষেত্র দুটির ক্ষেত্রফলের অনুপাত is equal to 16:25, এটাই অ্যান্সার। দেখো নাম্বার 6 হলো সাতেরটা, দেখো ছয়েরটা হয়ে গেল, সাতেরটা এবার নাম্বার 7, সাতেরটা বলা আছে সুমিত ও রেবা একই দৈর্ঘ্যে দুটি তামার তার এনেছে। সুমিত তারটি বেঁকিয়ে আয়তকার চিত্র তৈরি করেছে যার দৈর্ঘ্য 48 সেমি, প্রস্থ 40 সেমি। কিন্তু রেবা একই দৈর্ঘ্যে তামার তারটি বেঁকিয়ে বৃত্ত তৈরি করলো। হিসেব করে দেখি সুমিতের তৈরি আয়তকার চিত্র এবং রেবার তৈরি বৃত্তাকার চিত্রের মধ্যে বা রেবার তৈরি বৃত্তের মধ্যে কোনটি বেশি জায়গা জুড়ে থাকবে, মানে বেশি জায়গা জুড়ে থাকবে মানে কার ক্ষেত্রফল বেশি হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, বেশি জায়গা জুড়ে থাকবে মানে এটাই। ঠিক আছে, তাহলে একজন আয়তকার চিত্র তৈরি করেছে যার দৈর্ঘ্য প্রস্থ বলা আছে, আর একজন একই দৈর্ঘ্যের নিয়ে বৃত্ত তৈরি করেছে, তাহলে কোনটি বেশি জায়গা জুড়ে থাকবে মানে বৃত্তাকার দুটোর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এর দৈর্ঘ্য বলেছে 48 সেমি আর প্রস্থ 40 সেমি। ঠিক আছে, একজন আয়তক্ষেত্র গঠন করেছে, একজন বৃত্ত গঠন করেছে। ঠিক আছে, তাহলে সুমিতের তাহলে দুটোর আগে পরিসীমা নির্ণয় করব, প্রসেস হবে এটা। এর পরিসীমা নির্ণয় করব, এর পরিসীমার সঙ্গে এর পরিধি সমান হবে, কারণ একই দৈর্ঘ্যের বলেছে। আমরা এর ব্যাসার্ধ আর ধরে নেবো যে তাহলে এর পরিধি হচ্ছে 2 পাই আর, 2 পাই এর সঙ্গে যে এর পরিধিটা, এর যে পরিসীমা হবে সেটা সমান, সেটা সমান করে আর এর মানটা বের করব, আর এর মান বের করে এর ক্ষেত্রফল পেয়ে যাব, বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ব্যাসার্ধ জানলে ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে বৃত্তের ক্ষেত্রফল বের করলাম, আর এখানে এর দৈর্ঘ্য প্রস্থ জানা আছে, ক্ষেত্রফল আমরা বের করে নিতে পারবো। দুটোর ক্ষেত্রফল দেখবো, যেটা বেশি হবে সেইটা বেশি জায়গা জুড়ে আছে। ঠিক আছে, আচ্ছা সুমিতের আঁকা, তাহলে সুমিতের তৈরি আয়তকার চিত্রের, সুমিতের তৈরি আয়তকার চিত্রের দৈর্ঘ্য, সুমিতের তৈরি আয়তাকার চিত্রের দৈর্ঘ্য 48 সেমি। অতএব সুমিতের তৈরি আয়তাকার চিত্রের প্রস্থ 40 সেমি। অতএব সুমিতের তৈরি আয়তাকার চিত্রের ক্ষেত্রফল 48 ইন্টু 40 বর্গ সেমি সমান 0, 4 8 32 2, হাত থেকে 3, 4 4 16, 8 3 19, 1920 বর্গ সেমি। তাহলে আয়তাকার চিত্রের ক্ষেত্রফল বেরিয়ে গেল। অতএব সুমিতের তৈরি আয়তাকার চিত্রের পরিসীমাটা নির্ণয় করি, 2 ইন্টু 48 প্লাস 40 এত সেমি। ঠিক আছে, তাহলে 2 ইন্টু 8 8, 8 দুগুণে 16, 6 হাতে 1, 8 দুগুণে 16 1 17, 176। অতএব বৃত্তাকার চিত্রের পরিধি হয়ে যাচ্ছে 176 সেমি। দুটোর পরিসীমার এর পরিধি সমান হবে। ঠিক আছে, ধরি বৃত্তাকার চিত্রের, ধরি বৃত্তাকার চিত্রের ব্যাসার্ধ সমান আর সেমি। অতএব বৃত্তাকার চিত্রের পরিধি সমান 2 পাই আর এত সেমি। অতএব তাহলে শর্তানুসারে কি হবে? শর্তানুসারে হয়ে যাবে 2, আচ্ছা পাইয়ের মানটা পুট করে দিচ্ছি, 22-এর 7 into R is equal to 176 বা R is equal to 176 into 7 by 22 into half. 22 দিয়ে কাটলে এটা 8 দুগুণে 16 6, 8 দুগুণে 16 1 17, 8 হয়ে যাচ্ছে। এটা 8কে 2 দিয়ে কাটলে 4, তাহলে আর is equal to 4 7 28 হয়ে যাচ্ছে, বা আর is equal to 28। তাহলে ব্যাসার্ধ, অতএব বৃত্তাকার চিত্রের ব্যাসার্ধ 28 সেমি। অতএব বৃত্তাকার চিত্রের ব্যাসার্ধ সমান 28 সেমি, বৃত্তাকার চিত্রের ব্যাসার্ধ 28 সেমি, ঠিক আছে। এবার তারপরে অতএব বৃত্তাকার চিত্রের ক্ষেত্রফল, অতএব বৃত্তাকার, তার নিচে ক্যালকুলেশন করবে তোমরা, বৃত্তাকার চিত্রের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, মানে পাইয়ের মান 22-এর 7, আর স্কোয়ার মানে 28 ইন্টু 28 এত বর্গ সেমি, ঠিক আছে। ক্ষেত্রফলের একক বর্গ সেমি। এটা 28কে এটা 4 হয়ে যাচ্ছে, 4 দোকানে 8, 4 দোকানে 8 ইন্টু 28 এত বর্গ সেমি। তাহলে 28কে 88 দিয়ে গুণ করলে 28টা 64, 4 হাতে 6, 8 দোকানে 16 আর 6 22, 224, 4 6 4 2 24 64, 2464 বর্গ সেমি। তাহলে এইখানে আয়তকার চিত্রের ক্ষেত্রফল এসেছিলো 1920 আর বৃত্তের ক্ষেত্রফল এলো 2464। তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা বেশি, 2464টা অনেক বেশি, ঠিক আছে। তাহলে এখানে কি চেয়েছে? এখানে চেয়েছে কোনটি বেশি জায়গা জুড়ে, তাহলে বৃত্তটি বেশি জায়গা জুড়ে আছে, ঠিক আছে। তাহলে হিসেব করে দেখি আয়তকার চিত্র এবং এবার বৃত্তাকার চিত্রের মধ্যে কোনটি, অতএব বৃত্তাকার চিত্রটি বেশি জায়গা জুড়ে থাকবে। অ্যান্সার লিখবে অতএব বৃত্তাকার চিত্রটি বা রেবার তৈরি বৃত্তাকার চিত্রটি বেশি জায়গা জুড়ে থাকবে, বৃত্তাকার চিত্রটি বেশি জায়গা জুড়ে থাকবে, এটাই উত্তর, ঠিক আছে। দেখো প্রসেসটা, তোমাদের অনেক চ্যাপ্টার করে দেওয়া আছে, যে কোনো প্রবলেম হলে আমাদের প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে দেখবে তোমাদের বেশিরভাগ চ্যাপ্টারই কষে দেওয়া আছে, সেখান থেকে তোমাদের প্রবলেম সলভ করতে পারবে। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। নেক্সট দেখো, আর যে কোনো প্রবলেম থাকলে, যদি বইয়ের বাইরে কোনো প্রবলেম থাকে, আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে KHAMARU MathClass, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে, সার্চ করে মানে আমাদের চ্যানেলের নামে সার্চ করে সেখানে জয়েন হবে, দেখবে অলরেডি অনেক স্টুডেন্ট জয়েন হয়ে আছে, সেখানে প্রবলেমের পিক নিয়ে পাঠাতে পারবে, আমরা সলভ করে পাঠাবো, ঠিক আছে। 7-এর পর 8 একটা।
পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের আয়তাকার মাঠের মাঝখানে একটি বৃত্তাকার জলাশয় আছে যার ব্যাসার্ধের দৈর্ঘ্য 14 মিটার। আয়তাকার মাঠের দৈর্ঘ্য 60 মিটার, দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 60 মিটার ও 42 মিটার। জলাশয় বাদে আয়তাকার মাঠের বাকি জায়গায় ঘাস লাগাতে প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে কত খরচ পড়বে? তাহলে দেখো আয়তাকার মাঠের দৈর্ঘ্য শুরু করছি এইভাবে। তাহলে আয়তাকার মাঠের দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি, সেখান থেকে আয়তাকার মাঠের ক্ষেত্রফল বের করে নেবো। তার মাঝে, সেই মাঠের মাঝে বৃত্তাকার জলাশয় আছে, তার ব্যাসার্ধ আমরা জানি, তাহলে সেই জলাশয়ের ক্ষেত্রফল বের করে নিতে পারবো। সমগ্র আয়তাকার যে অঞ্চল, যে ক্ষেত্র, সেখান থেকে বৃত্তের ক্ষেত্রফল বাদ দিলে বাকি অংশটা যেটা পড়ে আছে আমরা পেয়ে যাব। এবার সেখানে বলেছে অবশিষ্ট জায়গাটায় ঘাস লাগাবে প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে। তাহলে তার ক্ষেত্রফলটা যেটা জানি, এক বর্গমিটারে ঘাস লাগাতে খরচ হয় 75 টাকা, যেটা ক্ষেত্রফল বেরোবে কত বর্গমিটার খরচ হয় কত টাকা, গুণ করলেই মানটা বেরিয়ে যাবে। তাহলে প্রথমেই আয়তাকার অঞ্চলের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। আয়তাকার মাঠের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 42 মিটার। আয়তাকার মাঠের দৈর্ঘ্য সমান 60 মিটার, আয়তাকার মাঠের প্রস্থ 42 মিটার। অতএব আয়তাকার মাঠের ক্ষেত্রফল 60 ইন্টু 42 এত বর্গমিটার। 0 6 দুগুণে 12 2 হাতে 1, 4 6 24 হাতে 25, 2520 বর্গমিটার। 2520 বর্গমিটার হচ্ছে আয়তাকার মাঠের ক্ষেত্রফল। এবার তার মাঝে একটা জলাশয় আছে, আয়তাকার মাঠে জলাশয়ের ব্যাসার্ধ 14 মিটার। আয়তাকার মাঠে জলাশয়ের ব্যাসার্ধ সমান 14 মিটার। অতএব আয়তাকার মাঠের জলাশয়ের ক্ষেত্রফল সমান পায়ের মান 22-এর 7 ইন্টু 14 ইন্টু 14 এত বর্গমিটার। 7 2 14, তাহলে 44 ইন্টু 14 বর্গমিটার। এখানে 14 আছে আর 44 আছে। 4 4 16 6 হাতে 1, 4 1 4 1 5, 56, এটা 56, 6 5 আর 6 11 1 হাতে 1, 5 আর 1 6, 616, 616 বর্গমিটার হচ্ছে জলাশয়ের ক্ষেত্রফল। অতএব জলাশয় বাদে বাকি অংশের ক্ষেত্রফল, অতএব জলাশয় বাদে আয়তাকার মাঠের ক্ষেত্রফল, জলাশয় বৃত্তাকার জলাশয়, জলাশয় বাদে আয়তাকার মাঠের ক্ষেত্রফল 2520 মাইনাস 616 এত বর্গ মিটার, ঠিক আছে। 2520 থেকে 616, 6 5 4 10 7 1 2 0 তারপরে 1 9, এইটা আসছে সম্ভবত 1904 বর্গমিটার হচ্ছে জলাশয় বাদে। তাহলে এই অংশটায় ঘাস লাগাবে, ঠিক আছে, এই অংশটায় কিন্তু ঘাস লাগাবে। তাহলে এবার ঘাস লাগাতে 1 বর্গমিটারে খরচ হয় 75 টাকা। এবার যে পার্টটা হবে, অতএব ঘাস লাগাতে 1 বর্গমিটারে খরচ 75 টাকা, আর 1904 বর্গমিটারে খরচ 1904 ইন্টু 75 এত টাকা is equal to 1904 75, 4 5 20 0 হাতে 2 5 0 0 2 5 9 45-এর 5 4 5 1 5 4 9 4 7 28-এর 8 হাতে 2 7 0 0 2 7 9 63 3 হাতে 6 7 1 7 8 6 13 0 8 2 10 0 হাতে 1 5 2 7 আর 1 8 9 3 12 2 হাতে 1 3 1 4 1 142800, 142800, 1,42,800 টাকা is equal to 1,42,800 টাকা, ঠিক আছে। অতএব ঘাস লাগাতে খরচ হবে 1,42,800 টাকা। ঘাস লাগাতে মোট খরচ হবে কী চেয়েছে এখানে, কত খরচ হবে? অতএব ঘাস লাগাতে মোট খরচ হবে, অতএব ঘাস লাগাতে মোট খরচ হবে 1,42,800 টাকা। এটাই দেখো প্রসেসটা, ঘাস লাগাতে মোট খরচ 1,42,800 টাকা। এবার নয়েরটা শুরু করবো আমরা, আটের হয়ে গেল, নয়ের অঙ্ক দেখো কি বলছে নয়ের অঙ্ক। কেলগাছা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের বৃত্তাকার পার্কের বাইরের দিকের পরিধি যথাক্রমে বাইরের দিকের পরিধি বরাবর 7 মিটার চওড়া রাস্তা আছে। বৃত্তাকার পার্কের পরিধি 352 মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করে লিখি এবং প্রতি বর্গমিটার 20 টাকা হিসাবে রাস্তাটি বাঁধাতে কত খরচ পড়বে। দেখো, রাস্তার বৃত্তাকার পার্কের পরিধি দেওয়া আছে, এই যে বৃত্তাকার পার্কের পরিধি 352 মিটার বলা আছে, এর বাইরের চারিদিকে সমান চওড়া, মানে 7, কত বলেছে 7, এর বাইরের চারিদিকে 7 মিটার চওড়া সমান রাস্তা আছে পার্কের বাইরের চারিদিকে। তাহলে এই রাস্তাটার বাঁধাতে প্রতি বর্গমিটার 20 টাকা হিসেবে বাঁধাতে কত খরচ পড়বে সেটা চেয়েছে। প্রথমত আমরা বৃত্তাকার পার্কের পরিধি জানি। বৃত্তাকার পার্কের পরিধি, বৃত্তাকার পার্কের পরিধি 352 মিটার। ধরি বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ সমান আর মিটার। অতএব বৃত্তাকার পার্কের পরিধি 2 পাই আর, 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর এত মিটার। ঠিক আছে, এইটা পরিধি বলা আছে, আবার আমরা পরিধি নির্ণয় করছি। তাহলে এই দুটো হচ্ছে একই বৃত্তের পরিধি, তাহলে শর্তানুসারে দুটো সমান হবে। অতএব শর্তানুসারে 2 22-এর 7 আর is equal to 352 বা আর is equal to 352 into 7-এর 22 into half. ঠিক আছে, তাহলে 22 একে 22, 132, 6 6 হচ্ছে, এটা কেটে গেলে 8 হয়ে যাচ্ছে, বা আর is equal to 7 8 56, 56 আসছে। ঠিক আছে, 56 আসছে। অতএব বৃত্তাকার পার্কের, মাঠের না পার্কের, বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ is equal to 56 metre. অতএব বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল সমান 22-এর 7 ইন্টু 56 স্কোয়ার এত বর্গমিটার, এইটা আসছে। ঠিক আছে, এবার রাস্তা সহ এইটা হচ্ছে 56, 56, এটা কেন্দ্র, এটা 56। তাহলে রাস্তা সহ ব্যাসার্ধ কত হবে? তার সঙ্গে 7 যোগ হবে, একদিকটা 7 চওড়া। ঠিক আছে, অতএব রাস্তাসহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ is equal to 56 plus 7 metre সমান 63 মিটার। অতএব রাস্তাসহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল সমান 22-এর 7 ইন্টু 63 স্কোয়ার এত বর্গমিটার। রাস্তাসহ ক্ষেত্রফল 22-এর 7 ইন্টু 63 স্কোয়ার বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? এইটা হচ্ছে সম্পূর্ণটার ক্ষেত্রফল, আর এইটা যেটা বেরোচ্ছে শুধু বৃত্তাকার ক্ষেত্রফল। তাহলে সম্পূর্ণটা থেকে বৃত্তাকারের এই অঞ্চলটা, সম্পূর্ণটা থেকে এই অঞ্চলটা বাদ দিলে রাস্তার ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। অতএব রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল is equal to 22-এর 7 63 square minus 22-এর 7 into 56 তার স্কোয়ার, এইটা এত বর্গমিটার। ঠিক আছে, এখান থেকে যদি আমরা এই দিকে ক্যালকুলেশনটা করছি, দেখো দেখা যাচ্ছে নিশ্চয়ই, এটা 22-এর 7 যদি কমন নিই হয়ে যাচ্ছে, 22-এর 7 কমন নিলে এটা 63 স্কোয়ার মাইনাস 56 স্কোয়ার এত বর্গ মিটার is equal to 22-এর 7 into, তাহলে এটা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেললে A plus B into A minus B, A plus B into A minus B এত বর্গ মিটার is equal to 22-এর 7 63 আর 56 যোগ করলে 6 আর 3 9 আর 5 আর 6 11, 119 ইন্টু 63 56, এটা 7 হয়ে যাচ্ছে, এটা কেটে দিলে তাহলে 22 ইন্টু 119, 119কে 22 দিয়ে গুণ করলে 9 দুগুণে 18, 8 হাতে 1, 2 1 2 1 3, 2 1 2, 238, 238, 8, 8 আর 3 11, 1 হাতে 1, 3 আর 2 5 আর 1 6, 2, 2618, 2618। তাহলে রাস্তার ক্ষেত্রফল এইটা আসছে, কিন্তু রাস্তার ক্ষেত্রফল আসছে 2618 বর্গমিটার। ঠিক আছে, এত বর্গমিটার, এত বর্গমিটার। এবার এরপরে একটা স্টেপ বাকি আছে, বলছে প্রতি বর্গমিটার 20 টাকা হিসাবে খরচ। ঠিক আছে, এবার এক বর্গমিটারে খরচ হয়। এরপর আমরা ওপরটা একটু মুছছি, দেখো প্রসেস ক্যালকুলেশনটা দেখে নিয়েছো, এখানে ওপরটা পুরো অঙ্কটা এখানে একটুখানি মুছে দিচ্ছি। এবার এইটা নির্ণয় করার পর এই রাস্তার ক্ষেত্রফলটা বেরিয়ে গেল। এই যে রাস্তার ক্ষেত্রফলটা যে বেরিয়ে গেল, রাস্তার ক্ষেত্রফলটা নির্ণয় করার পর এবার রাস্তা বাঁধাতে, অতএব রাস্তা বাঁধাতেই বলে দিয়েছে যে রাস্তা বাঁধাতে প্রতি বর্গমিটার 20 টাকা হিসাবে, ঠিক আছে, বলা আছে। তাহলে রাস্তা বাঁধাতে এক বর্গমিটারের খরচ এক বর্গমিটারে খরচ হয় 20 টাকা, আর 2618 বর্গমিটারে খরচ হবে 2618 ইন্টু 20 এত টাকা। 2 0 0 8 দুগুণে 16 6 হাতে 1, 2 একে 2 আর একে 3, 6 দুগুণে 12 2 হাতে 1, 2 দুগুণে 4 একে 5, এত টাকা হচ্ছে 52,360। ঠিক আছে, তাহলে যে ফাইনাল স্টেটমেন্ট লিখবে, রাস্তাটি বাঁধাতে 52,360 টাকা খরচ পড়বে। অতএব রাস্তাটি বাঁধাতে 52,360 টাকা খরচ হবে। রাস্তাটি বাঁধাতে 52,360 টাকা খরচ হবে। ঠিক আছে, নেক্সট দেখো, এটা হয়ে গেল 9-এর অঙ্ক। এরপর 10-এর অঙ্কের দিকে যাব। 9-এর কমপ্লিট হলো। আচ্ছা, আজকের মতো আমরা এখানেই স্টপ রাখছি। পরবর্তী ক্লাসে, এরপরের ক্লাসে 10 থেকে স্টার্ট করবো। Okay, thank you very much everyone.